শ্যামা মা কি আমার কালো রে শ্যামা।
ঠাকুরের রূপ আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিক সম্প্রদায়ের রয়েছে সোনা এবং রূপোর গহনা, পাশে রয়েছে চামুন্ডা। আমরা এসে গেছি আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিক সম্প্রদায়ের পৌষ কালী পুজো দেখাতে। পরিচালনায় কেশবচন্দ্র সেন স্ট্রিট অগ্রগামী তরুণ সংঘ। আর ঠিকানা হচ্ছে 113/Keshab Chandra Sen Street, Kolkata 700009। Finally এসে গেছি আমহার্স্ট স্ট্রিট শঙ্খবণিক সম্প্রদায়ের পৌষকালী পুজো দেখাতে। কেশবচন্দ্র সেন স্ট্রিটে মূলত পুজোটা হয়ে থাকে অগ্রগামী তরুণ সংঘের পরিচালনায়। চলুন ভিতরে গিয়ে দেখে নিই এবছরের আমহার্স্ট স্ট্রিট শঙ্খবণিক সম্প্রদায়ের পৌষ কালী পুজো। মণ্ডপে ঢোকার এন্ট্রেন্সের সামনেই রয়েছে কৃষ্ণকালী ঠাকুরের মূর্তিটা। কি সুন্দর লাগছে দেখো, মানে এত মিষ্টি লাগছে কৃষ্ণকালী ঠাকুরের মূর্তিটা। মুখটা তোমরা একদম সামনে থেকে জুম করে দেখাই, দেখো কি সুন্দর কি মিষ্টি লাগছে। হাতে রয়েছে বাঁশি, খুব সুন্দর লাগছে। আর পাশেই রয়েছে মায়ের মূর্তিটা, চলো একদম ভিতরে গিয়ে দেখাই।
আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিক সম্প্রদায়ের মূলত মন্দিরের এন্ট্রান্সটা এটা। সামনেই রয়েছে মায়ের মূর্তি, আর ঠিক এর ডান পাশে রয়েছে এই মিষ্টি কৃষ্ণকালী ঠাকুরের রূপটা। ঠাকুরের রূপটা এতটাই সুন্দর। সো আমরা ফাইনালি এসে গেছি মূল মণ্ডপ প্রাঙ্গণের একদম সামনে, আর যার মাঝখানে মা পৌষকালী বিরাজমান। চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। মায়ের এই রূপ সত্যি কথা বলতে এতটাই অপূর্ব। পৌষ মাসে পূজিত হন দেবী পৌষকালী এবং মায়ের এই অপূর্ব গাত্রবর্ণ এবং মায়ের এই অপূর্ব রূপ সত্যি কথা বলতে আমার এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লেগেছিল। আমরা মূলত কুমারটুলিতে শ্রী রাখাল পালের স্টুডিওতে মায়ের এই অপূর্ব রূপ সম্ভবত দর্শন করেছিলাম এবং সত্যি কথা বলতে মূর্তিটা দারুণ লাগছিল। তবে তখন সম্ভবত আমার জানা ছিল না যে রাখাল পালের স্টুডিওতে মায়ের এই যে মূর্তিটা তৈরি হচ্ছিল এটা আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিক সম্প্রদায়ের শ্রী পৌষকালী পূজার জন্য। সত্যি কথা বলতে এত নিখুঁত এবং অপূর্ব কাজ সম্ভবত কুমারটুলিতেই সম্ভব এবং মায়ের এই রূপ এবং মায়ের এই নীলাভ বর্ণ এক কথায় জাস্ট অপূর্ব। পৌষ মাসে পূজিত হন দেবী পৌষকালী, তবে এই পূজার মূলত নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। সারা বছর ধরে দেবী দুর্গার 10টি রূপ 10 মাস ধরে পূজিত হয় এবং পৌষ মাসে পূজিত হন দেবী পৌষকালীর এই রূপ। পুরাণে কথিত আছে দেবী পৌষকালী মূলো দিয়ে পুজো নেন।
সিংহটা, পাশের মহাদেব এবং দুপাশের দৈত্য দানবের সত্যি কথা বলতে কাজও এক কথায় অপূর্ব এবং নিখুঁত, এবং মায়ের রূপ এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর। মায়ের গলায় রয়েছে জবার মালা, নরমুণ্ডের মালা, মা সংহারকারিণী, পাপনাশিনী।
আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিক সম্প্রদায়ের এই পৌষকালী পুজো মূলত এ মাসের 15ই জানুয়ারি অবধি চলবে। তারপরে মূলত মা শোভাযাত্রা দ্বারা বিসর্জিত হবেন, মূলত বিসর্জন পদ্ধতি সম্পন্ন হবে। সো তোমরা যারা এখন অবধি পৌষকালী পুজো দর্শন করোনি তারা অবশ্যই দর্শন করো এবং মায়ের এই অপূর্ব রূপ সত্যিই তোমাদের মনোমুগ্ধ করে তুলবে।
মায়ের গাত্রবর্ণের জিভটা মূলত সোনার এবং মায়ের টিকলিটা সোনার এবং মায়ের অঙ্গের বিভিন্ন রকমের গয়নাগুলো রূপো দিয়ে সুসজ্জিত। সো তোমাদেরকে দেখালাম এবছরের আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিক সম্প্রদায়ের পৌষকালী পুজোর পৌষকালী মায়ের রূপ। আমার তো মায়ের রূপ এক কথায় জাস্ট অপূর্ব এবং অনবদ্য লেগেছে। তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, তোমরা যারা এখন অবধি আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিক সম্প্রদায়ের পৌষকালী মায়ের পৌষকালী রূপ এখন অবধি দর্শন করনি, তোমাদের সকলকে আসার আমন্ত্রণ রইল এবং মায়েরই অপূর্ব রূপ তোমাদের মনকে মন্ত্রমুগ্ধ করে।